ইনসাইড ম্যানুফ্যাকচারিং ফ্যাক্টরি, অর্থাৎ বর্তমানে ট্রেন্ডিং বা ভাইরাল যে নিশটা আছে এটা নিয়ে যারা কাজ করতেছে, ইনসাইড ম্যানুফ্যাকচারিং ফ্যাক্টরি নিয়ে যারা কাজ করতেছে তাদের এখানে দেখতে পাচ্ছি আটষট্টিটা ভিডিও দিয়েছে। আমরা ভিডিওর কোয়ালিটি এখনো দেখি নাই, এটা আমরা দেখব। খুব ইন্টারেস্টিং একটা নিশ, বর্তমানে এটা নিয়ে সবার আগ্রহ বেশি দেখতে পাচ্ছি। ডেসক্রিপশনটা দেখতে পাচ্ছি এখানে ফ্যাক্টরি ম্যানুফ্যাকচারিং, আচ্ছা আচ্ছা। তো এটা সম্পর্কে আমার মনে হয় যারা আপনারা এআই ফেসলেস, ইউএসএ ফেসলেস নিয়ে চ্যানেল নিয়ে কাজ করতেছেন, আমার মনে হয় তারা আপনার এই বিষয়গুলো সম্পর্কে অবগত আছেন। যারা জানেন না তারা এই ধরনের সম্পর্কে আমি বলবো আপনাদের রিসার্চ এবং স্কিল ডেভেলপ করার জন্য আপনাদের অবশ্যই নিজে নিজে রিসার্চ করা দরকার এই বিষয়গুলো নিয়ে। আমরা এই চ্যানেলটা দেখি, হ্যাঁ, মোটামুটি এটা ইনসাইড ম্যানুফ্যাকচারিং ফ্যাক্টরি। এখন আমার প্রশ্নটা হচ্ছে, যারা হচ্ছে এই ধরনের ম্যানুফ্যাকচারিং ফ্যাক্টরি নিয়ে কাজ করতেছে, আপনার যারা কম্পিটিটর আছে, ঠিক আছে, আপনার যারা কম্পিটিটর আছে তারা হচ্ছে আপনার তাদের যে ব্যানারটা আছে তাদের ব্যানারটার স্টাইলটা কেমন, ব্যানারের ডিজাইনটা কেমন, এটা আপনাকে ফলো করতে হবে। আপনার লোগো স্টাইলটাও সেম হবে। আপনি হ্যান্ডেল দিয়েছেন এখানে, আপনি ফেসবুকে অ্যাড করেছেন, জুনের তিন তারিখে দু হাজার চব্বিশে চ্যানেলের জন্ম, এখন পর্যন্ত ছাব্বিশ হাজার ছয়শো চুরাশি ভিউজ আসছে এখানে। আমরা দেখে আসি ভিডিওর কোয়ালিটি কেমন। হ্যাঁ, আমরা ফার্স্ট অফ অল শর্ট সেকশনে যাচ্ছি। শর্ট সেকশনে আমরা যাওয়ার পরে দেখতে পাচ্ছি এখানে বাংলাদেশি খেজুর গাছ, সৌদি আরবিয়ান খেজুর গাছ আছে, তারপর এখানে গার্লিক, জ্যাকফ্রুট, পাইনাপেল, হাইনা লেদার আছে, মোস্ট অফ the. আচ্ছা আচ্ছা, একটা বিষয় দেখেন এখানে, বিষয়টা হচ্ছে এখানে যে আপনার শর্টস এর ব্যাপারটা হচ্ছে আপনি শুরুর দিকে হয়তো কিছু আপনি যে কন্টেন্ট গুলো পাবলিশ করছেন, ইউক্রেন রাশিয়ার যুদ্ধ হাবিজাবি এই ব্যাপারগুলো আপনি এখানে পাবলিশ করছেন, এগুলো এখানে পাবলিশ করার দরকার নাই, ঠিক আছে। ক্যাট ফানি এইগুলো পাবলিশ করার দরকার নাই, হ্যাঁ, ক্যাট কাউ কুকিং এর দরকার নাই এগুলা। আপনি যেটা করবেন হচ্ছে এই যে ফ্যাক্টরি রিলেটেড আপনার যে শর্টগুলো আছে না, অর্থাৎ আপনি যে লং ভিডিও তৈরি করতেছেন, এটাই হচ্ছে আপনি শর্ট ভিডিওতে তৈরি করবেন। অর্থাৎ আপনি যদি এই দশ মিনিট একটা ভিডিও তৈরি করে থাকেন, এই দশ মিনিটের আপনি এক এক মিনিট করে এক একটা শর্ট তৈরি করতে পারবেন। এখন দশ মিনিট এগারো মিনিটের একটা ভিডিও, এই মিনিট এগারো মিনিটের একটা ভিডিও তো প্রত্যেকটা পার্ট কিন্তু ইন্টারেস্টিং না, ঠিক আছে। এর কিছু অ্যাট্রাকটিভ ইন্টারেস্টিং কিছু মনে করেন জায়গা আছে, যে জায়গাগুলোতে মানুষের মনে করেন যে মানুষ দেখবে, জাস্ট ওই পয়েন্টগুলো আপনি ধরে ধরে হচ্ছে জাস্ট ক্লিপগুলো নিয়ে আপনি শর্ট তৈরি করবেন। আপনার টোটাল শর্ট থাকবেই হচ্ছে ফ্যাক্টরি রিলেটেড, এখানে অন্য কোনো গ্যাঞ্জাম থাকবে না, একদম টু the point clear, ঠিক আছে। তো এই কাজটা আর করবেন না। আর দ্বিতীয়ত হচ্ছে আপনি এখানে প্লে লিস্ট করতে পারেন, আপনি রেগুলারলি পোস্ট দিবেন এখানে, ঠিক আছে, অবশ্যই পোস্ট দিবেন আপনি। তারপর হচ্ছে আমরা একটু আচ্ছা শর্ট ভিডিওর ভিউজের অবস্থাটা কি আমরা দেখে আসি।
পপুলার সেকশনে যদি যাই, এখানে দেখতে পাচ্ছি ওয়ান পয়েন্ট এইট কে, মানে কম, অর্থাৎ আপনার শর্ট নিয়ে কিন্তু ভালো কাজ করার সুযোগ আছে এবং শর্টে আপনার অডিয়েন্স আসবে, ওই অডিয়েন্স কিন্তু আপনার শর্ট থেকেই তারা হচ্ছে কনভার্ট হবে হচ্ছে লং ভিডিও দেখার জন্য, তাদের ইন্টারেস্ট তৈরি হবে, এটা ভেরি ক্লিয়ার। সো অবশ্যই অবশ্যই আপনি শর্টগুলো তৈরি করবেন ওইভাবে। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি আমরা four hours, one hours, one day, two day, one day, per day কি আপনি দুইটা করে ভিডিও পাবলিশ করতেছেন I think, অথবা একটা করে ভিডিও পাবলিশ করতেছেন। আচ্ছা, এখানে ভিউজের ব্যাপারটা হচ্ছে যে আপনার ফ্যাক্টরি তো অনেক কিছুর উপরে ফ্যাক্টরি তো হতে পারে, কিন্তু আপনাকে একটা জিনিস মাথায় রাখতে হবে। আচ্ছা, এখানে আবার দেখতে পাচ্ছি নিউজের ব্যাপার আছে। আচ্ছা, এখানে বিভিন্ন ধরনের অন্যান্য কন্টেন্টও দেখতে পাচ্ছি। এটা হয়তো পূর্বে ছিল, শুরুর দিকে আপনি এই কাজগুলো করেছেন, শুরুর দিকে এই ধরনের কাজগুলো হয়ে থাকে। তো আপনি যে কাজটা করবেন এখন, যদি এটা ফ্যাক্টরি হিসেবে আপনি যেহেতু এই চ্যানেলটা তৈরি করেছেন, এখানে ফ্যাক্টরির উপরে আপনি ফোকাস করবেন এবং ফ্যাক্টরির ভিতরে কিন্তু অনেক ইন্টারেস্টিং ব্যাপার আছে। যেমনটা হচ্ছে দেখেন, আমেরিকান মানুষরা এই ম্যাঙ্গো, জ্যাকফ্রুট, হ্যাঁ, এইসব কিচ্ছা কাহিনী কিন্তু তাদের সাথে খুব বেশি যায় না, কারণ ম্যাঙ্গো, জ্যাকফ্রুট এগুলো আমাদের এশিয়ান ফ্রুট, ঠিক আছে, সেখানেও কিন্তু এই ধরনের ফ্রুট পাওয়া যায়, চাষ হয়, কিন্তু এই আমাদের কালচারের সাথে এটা মনে করেন যায়, মানে যায় সব থেকে বেশি। তো আপনি চেষ্টা করবেন যে আমেরিকান স্টাইলে, আমেরিকান তাদের কালচারের সাথে এমন কি কি বিষয় আছে যারা ম্যানুফ্যাকচারিং এর বিষয়গুলো রিলেটেড, আপনি সেই বিষয়গুলো আনতে পারেন। এবং কিছু কিছু কন্টেন্ট আছে আপনার হচ্ছে খুবই ইন্টারেস্টিং, যেমন এখানে যে সমোসার ব্যাপারটা নিয়ে চলে আসছেন, এটা তো ভালো একটা ভিউজ কিন্তু চলে আসছে এটা, ঠিক আছে। আপনি দেখবেন যে এটা ইন্ডিয়ান অডিয়েন্স এখানে কিন্তু প্রচুর পরিমাণে আছে। সো আপনাকে চেষ্টা করতে হবে যে কান্ট্রি, সেই কান্ট্রি ধরে তাদের ইন্টারেস্টটা খুঁজে বের করা এবং সেই অনুযায়ী কন্টেন্ট প্যাটার্নটা রেডি করা। আদারওয়াইজ এখানে সবকিছু ঠিক আছে। ওকে, আমরা একটু পপুলার সেকশনে যাই। পপুলার সেকশন, এটা হচ্ছে পটেটো চিপস মেকিং। সো আপনি দেখবেন যে ডিসকভারি, তারপর হচ্ছে ন্যাশনাল জিওগ্রাফি, এখন জানি না এগুলো এখন আছে কিনা, এই ধরনের চ্যানেলে বিভিন্ন ধরনের দেখবেন যে আপনার ফ্যাক্টরি ভিজিটের উপরে ডকুমেন্টারি থাকে বিভিন্ন বিষয়ের উপরে। তো আপনারা ওইগুলো একটা হিন্টস দিতে পারেন এখানে, আশা করি বুঝতে পারছেন ব্যাপারটা। আচ্ছা, ওভারঅল হচ্ছে আপনার চ্যানেলটা জাস্ট ব্র্যান্ডিংটা একটু কাজ করতে হবে, আর কন্টেন্টটা যেভাবে আপনি দিচ্ছেন এইভাবে কাজগুলো কন্টিনিউ করে যান, I think ভালো কিছু হবে এখান থেকে। এবং আপনি কন্টেন্টটা দিচ্ছেন খুব, আমি কন্টেন্টটা দেখি নাই ভিতরে কি আছে, আশা করি কন্টেন্টটা ভালো হবে, কারণ আপনি তেরো মিনিট, তেরো মিনিট, ষোলো মিনিটের এক একটা কন্টেন্ট আপনি দিচ্ছেন, অবশ্যই আপনার রিসার্চ আছে, আপনি এটা নিয়ে কাজ করতেছেন, ঠিক আছে। মানে আপনি একটা কাজ করবেন, অবশ্যই এখানে আপনার রিসার্চ দরকার আছে, গবেষণা দরকার আছে, অন্যেরা কিভাবে কাজ করতেছে এটা নিয়ে জানা দরকার আছে। একজন বলে দিল আর আপনি কন্টেন্ট শুরু করে দিলেন, না, এইভাবে কাজ হয় না। জ্যাকফ্রুট পটেটো, এটা বেশ বড় একটা দেখতে পাচ্ছি, আশা করি কন্টেন্টের ভিতরেও খুব ভালো আপনি কন্টেন্ট শেয়ার করেছেন, ঠিক আছে। আচ্ছা, জাস্ট এখানে ব্র্যান্ডিংটা ফোকাস করবেন, ব্যানার, লোগো এই বিষয়গুলো আপনি চেঞ্জ করবেন, শর্ট ভিডিও রাখার চেষ্টা করবেন নাইসলি, এবং প্রতিদিন দুইটা করে শর্ট ভিডিও দেওয়ার চেষ্টা করবেন।